সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের প্রশ্নটি নমুনা প্রশ্ন এবং সাজেশন দেখব যে তোমাদের পরীক্ষার মধ্যে কমন উপযোগী। চলো আমরা দেখে নেই। তোমাদের এই পরীক্ষার মধ্যে বহু নির্বাচনী থাকবে তিরিশ নম্বর। এটিতে তোমরা বৃত্ত ওয়ার্ড করবে যেটি তোমাদের সঠিক মনে হবে, যেটি তোমাদের সঠিক মনে হবে। তারপর হচ্ছে তোমাদের যে সংক্ষিপ্ত থাকবে, এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত থাকবে, পনেরোটির মধ্যে তোমাদের দশটি উত্তর দিতে হবে। এই দশটির মান হচ্ছে বিশ। তারপর হচ্ছে সৃজনশীল থাকবে তোমাদের এখানে আটটি। এই আটটি সৃজনশীল থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল তোমাদের দিতে হবে। এই হচ্ছে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। আমরা তোমাদের এই প্রশ্ন কাঠামোটি দেখে নিলাম। তোমাদের যে সাজেশনটি সেটি আমরা দেখি। অষ্টম শ্রেণীর দেখো প্রথম অধ্যায় থেকে কোন বিষয়গুলো পড়বে তোমাদের এখানে দেখো তিনটি স্টার মার্ক, এখানে দুইটি স্টার মার্ক, এখানে হচ্ছে একটি স্টার মার্ক। তিনটি স্টার মার্ক যেখানে আছে সেটি তোমাদের কমন উপযোগী বেশি, এটি তোমরা বেশি করে পড়বে। এখন দেখো যে প্রথম অধ্যায় থেকে উনিশশো উনসত্তর এর গণঅভ্যুত্থান এটি পড়বে, রাষ্ট্র আন্দোলন, উনিশশো সত্তর এর সাধারণ নির্বাচন এটি পড়বে। এটি তোমাদের তিনটি স্টার মার্ক দেওয়া আছে, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসতেই পারে। তারপর হচ্ছে যুক্তফ্রন্ট গঠন ও প্রাদেশিক নির্বাচন, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্য, ছয় দফা ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা ষড়যন্ত্র মামলা। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে তোমরা ঢাকা শহরে প্রত্ন নিদর্শন, জাদুঘরে সংরক্ষিত প্রত্ন সম্পদ। তারপর হচ্ছে দুই নম্বরে ঢাকা বাইরে প্রত্ন নিদর্শন। তৃতীয় অধ্যায় থেকে পড়বে তোমরা পঁচিশে মার্চের হত্যাযজ্ঞ, মুক্তিযুদ্ধের প্রস্তুতি ও অস্থায়ী সরকার গঠন, মুক্তিবাহিনী গঠন ও কার্যক্রম, গণহত্যা ও নির্যাতন, মুক্তিযুদ্ধে দেশি বিদেশি সহযোগিতা, যৌথ বাহিনীর নেতৃত্ব, চূড়ান্ত যুদ্ধ, মুক্তিযুদ্ধে বিরোধী শক্তি, সাতই মার্চের ভাষণ, স্বাধীনতার ঘোষণা, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, মুক্তিযুদ্ধের। চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বে মোট দেশজ উৎপাদন, মোট জাতীয় উৎপাদন, মাথাপিছু আয়, মোট দেশজ উৎপাদনে বিভিন্ন খাতের ভূমিকা, মানব সম্পদ উন্নয়ন। তারপর হচ্ছে দুইয়ে পড়বে মানব সম্পদ উন্নয়ন সূচক, প্রবাসী আয়, বাংলাদেশের বাংলাদেশ ও অন্যান্য উন্নয়নশীল দেশের তুলনা। আর পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বে বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি, বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, সরকারের পরিচালনায় সুশাসন, বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ, সরকারের শ্রেণীবিভাগ, স্থানীয় সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ। ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা পড়বে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তন ও উন্নয়নের বৈশিষ্ট্য, বাংলাদেশের সংস্কৃতির পরিবর্তন ও উন্নয়নের বিভিন্ন দিক, বাংলাদেশের প্রেক্ষিতে বিভিন্ন সংস্কৃতির পরিবর্তন ও উন্নয়ন, বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তন ও বিকাশের ধারণা, বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তন ও উন্নয়নের ধারণা। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের তোমাদের নমুনা প্রশ্ন এবং সাজেশনটি আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয় চাও তা আমাদের কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।